বাংলাদেশের একজন সুনামধন্য আল্লাহর ওলি আজ দুই দিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তিনি বলেছেন আগামী রমজান পর্যন্ত আমি বেঁচে থাকবো কিনা এটাই আমার শেষ কথা, আমার ভিসার মেয়াদ শেষ। দেখেন আর কয়দিন পরে রোজা। আল্লামা লুৎফুর রহমান উনি দুই দিন আগে দুনিয়া থেকে বিদায় নিল। উনি একটা কথা খুব ঘন ঘন বলতেন যে বাজানেরা, তোমরা যে যৌবন বয়সে ইবাদতকে না করে বুড়া বয়সে ইবাদত করবার চাও, বিশেষ করে যত ইবাদত আছে তার মধ্যে নামাজটা হলো সরকারি চাকরির মতন। নামাজ হলো কিসের মতন? আপনি রোজা কন, হজ কন, জাকাত কন, এগুলা পরে, কিন্তু নামাজটা হলো সরকারি চাকরির মতন। আপনি বলেন তো সব বয়সে সরকারি চাকরি করা যাবে? সব বয়সে যাবে? সরকারি চাকরি করতে যেমন একটা বয়স লাগে, পাঁচ ওয়াক্ত নামাজের কিন্তু একটা বয়স লাগে। এই জন্য রাসূল বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দাও, আর দশ বছর থেকে জোর করে তাকে নামাজ ধরাও। আমি যুবকদের অনুরোধ করতেছি বাজান, এই মুহূর্ত থেকে তোমরা নিয়ত করো, ফজর থেকে বাকি জীবন একটা ওয়াক্ত নামাজ বাদ দিব। একদিন আল্লাহর নবী গভীর রাত্রে চেতন পেলেন। চেতন পাওয়ার কারণ হলো খাদিজাতুল কুবরা। আল্লাহ রাসূলের হাতটা বুকের মধ্যে নিয়ে ফোপায় ফোপায় কাঁদতেছেন। রাসূল বলেন, খাদিজা, দুনিয়ার সবাই ঘুম পাড়তেছে, অথচ আপনি কাঁদতেছেন, কারণ কি? খাদিজা বলে, হুজুর, আমার তো দেখতে দেখতে সময় শেষ হয়ে গেছে, আমি তো দুনিয়া থেকে চলেই যাব, তো যাওয়ার আগে আমার কোনো খুশির খবর নাই। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে এবং দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা শুধু জানি আশারে মুবাশশারা দশজন পুরুষ, তাই জানি না, কিন্তু দশজন নারীও কিন্তু আছে। আল্লাহ রাসূল বললেন, পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বক্কর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মা খাদিজা আনন্দ শুরু করে দিলেন। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, আপনি হলেন জান্নাতি নারীদের এক নম্বর, তাহলে দুই নম্বর কে হলে ভালো হয়? মানে রাসূল তার বিবির সঙ্গে মশকরা করতেছেন যে আপনি তো জান্নাতি নারীদের মধ্যে কয় নম্বর, তাহলে দুই নম্বর কে হলে ভালো হয়? খাদিজা বললেন, হুজুর, দুই নম্বর তাহলে আমার মেয়ে ফাতেমাকে দিলেই ভালো হয়।
আল্লাহ রাসূল চমকে উঠলেন যে আল্লাহ আপনাকে চারটা মেয়ে দিছে, কয় মেয়ে? তাহলে অন্য মেয়ের নাম না কয়ে ফাতেমার কথা বলতেছেন কেন? মা খাদিজার পেট থেকে আল্লাহ তাআলা রাসূলকে কয়টা মেয়ে দিছে? মেয়েগুলোর নাম জানেন? একজনের নাম হলো কুলসুমা, একজনের নাম হলো জয়নাব, একজনের নাম হলো রোকেয়া। তাহলে কয়টা করলেন? আর একটার নাম হলো ফাতেমা। খাদিজা বললেন, হুজুর আপনি বাবা, এই কারণে সন্তান সম্পর্কে আপনি জানেন না, যারা মা তারাই জানে কোন সন্তান কেমন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমার মায়েরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মা যদি ভালো হয় তার পেটের বাচ্চাকে আল্লাহ ওলি বানায় দেয়, সুবহানাল্লাহ বলেন। যার প্রমাণ কি? যার প্রমাণ হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? উনি এরকম মাদ্রাসায় ভর্তি হয়েছিলেন চার বছর বয়সে। কয় বছর? ওস্তাদ এখন ডাক দে বলে, আব্দুল কাদের আমার সঙ্গে বলো আলিফ। আলিফের পরে বা, তারপরে তা। ওস্তাদ আব্দুল কাদেরকে বলতেছে বল আলিফ, উনি একবারে শুরু করছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। ওস্তাদ মারছে দৌড়। আমি আলিফ বলার পরে বা লাম বলতে ওই যে হারে শুরু করছে, ই তো মানুষের বাচ্চা না, ই জিন ভূতের বাচ্চা হবে। ওস্তাদের দৌড়ান দেখে ছাত্রগুলো বলে, হুজুর দৌড়ান কেন? বলে দেখবার যদি চাস আয়, আমি একলা পারতেছি না। সমস্ত শিক্ষক ছাত্র ঘিরে ধরে আছে, আর চার বছরের বাচ্চা আব্দুল কাদের জিলানী গেলে সমানে ঝুঁকতেছে আর পড়তেছে, ঝুঁকতেছে আর পড়তেছে। এক ওস্তাদ কোরআন শরীফ হাতে নিয়ে আব্দুল কাদেরের সামনে বসে পড়লেন, আয়াতের উপর আঙ্গুল বোলালেন, একটা মাত্র আয়াত আব্দুল কাদের ভুল হয় না। যে আঠারো বারা কোরআন তেলাওয়াত শেষ, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের ব্রেক। ওস্তাদরা কয় আঠারো পারা কোয়ার পর আর পারে না কেন? একজন ওস্তাদ বলল, জানবার যদি চাও আব্দুল কাদেরের মায়ের কাছে যাও। জোরে কোন কার কাছে? কেউ কিন্তু বলেনি যে বাপের কাছে যাও। তা আব্দুল কাদের চার বছরের বাচ্চাকে কান্দে করে নিয়ে, আব্দুল কাদেরের মায়ের নাম হলো উম্মুল খয়ের ফাতেমা, তার জানলার পাশে গিয়ে বলতেছে, মা তোমার আব্দুল কাদের। আব্দুল কাদেরের মা জানলা ফাঁক করে তাকায় বলে, গতকাল ভর্তি করে দিয়েছি, আজকে এমন কি বেয়াদবি করলো যে আমার বাড়ি পর্যন্ত নিয়ে আসলেন। ওস্তাদ বলে বেয়াদবি একটাই, আলিফ বলার পরে বা বলে না, এক টানে আঠারো পারা কোরআন আমাদের শোনাই দিস.
তুমি মা হয়ে বলতে পারো এভাবে কেন শোনালো? মা বলতেছে, আল্লাহর শপথ করে বলতেছে আমি জানি না। আমার আব্দুল কাদের আঠারো পারা কোরআন আপনাদের শোনালো কেমনে আমি জানি না। তবে একটা কথা বলতে পারি, আমি হলাম আঠারো পারা কোরআনের হাফেজা। এই আব্দুল কাদের যখন আমার পেটে ছিল আমি এক ওয়াক্ত নামাজ কাজা করিনি, কারণ কাজা করার কোনো প্রশ্নই ওঠে না। সন্তান যখন মায়ের পেটে আসে তখন আল্লাহ মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? আব্দুল কাদের যখন পেটে ছিল রমজান মাসের আমি একটা রোজাও বাদ দিইনি। আব্দুল কাদের পেটে থাকা অবস্থায় আমি সব সময় আল্লাহর ইবাদত করেছি। এই দুনিয়াতে আসার পরে আব্দুল কাদের যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে আব্দুল কাদের যখন কান্না করত, আমি তখন মুখস্থ কোরআন শোনায় শোনায় আব্দুল কাদেরের কান্না থামাতাম। আব্দুল কাদের যখন স্তনের দুগ্ধ পান করত, আমি আল্লাহর কোরআন পড়ে পড়ে ওরে স্তনের দুগ্ধ পান করাতাম। রাত্রিবেলা আব্দুল কাদের যখন বিছনায় ঘুমাতে যাইত, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইত না। আমার মনে হয় এই চার বছরে, কয় বছর, আমি আমার আঠারো পারা কোরআন বহুবার আব্দুল কাদেরকে শোনাইছি, শুনতে শুনতে হয়তো মুখস্থ করেছে। এখান থেকে প্রমাণ হলো, মা যদি ভালো হয়, স্টার জলসা জি বাংলা না দেখে যদি আল্লাহর কোরআনের পাগলি হয়, যদি পেটে বাচ্চা নিয়ে আবেদা সালে হয়, তাহলে সন্তানগুলো সব ভালো হবে। ধরে কোন ঠিক কিনা? আপনারা বর্ডার এলাকায় বাড়ি, এই হিলি বর্ডার আপনাকে থেকে খুব দূরে, ছয় কিলোমিটার। আমাদের সন্তানগুলো যেন নেশায় আসক্ত না হয়, আমাদের মেয়েগুলো যেন পর্দার মধ্যে থাকে। যদি থাকে তাহলে কোনো সমস্যা নাই। আর যদি নেশাগ্রস্ত হয়, বেপর্দা হয়, সেজন্য মায়েদের জন্যে কথাটা বলতেছি। মা, আমার আসলে আমি সুস্থ থাকলে দশটার সময় স্টেজে আসতাম, বারোটার মধ্যে ওয়াজ শেষ করতাম। আমার এটা ওয়াজের একটা রেকর্ড। আমি বেশি রাত ওয়াজ করি না, কারণ ফজরের নামাজ আমাদেরকে জামাতের সঙ্গে আদায় করা লাগবে, ঠিক কিনা বলেন? কিন্তু যদি আজকে জামাই আসতাম, আমি যদি না আসতাম, আমার জামাই যদি এসে বলতো যে আমার শ্বশুর খুব অসুস্থ, তখন কমিটির লোকও বলতো অসুস্থ হোক, অন্তত কি সালাম দিবার পারবে না? আপনারা বলেন কি সালাম দিবার পারছি না? সালাম দিবার গিয়েই কিন্তু আটকে গেছি, ঠিক কিনা বলেন? আমি এত অসুস্থ যে আপনাকে সুন্দর করে সালামটাও দিবার পারতেছি না। সেই জন্য কোনো হাদিয়া নজরানা ব্যাপার না। এতগুলো মানুষ যদি আমার জন্য একটু খাস করে দোয়া করেন যে আল্লাহ এই কোরআনের পাখিটাকে তুমি সুস্থ করে দাও, আল্লাহ দিবে, ঠিক কিনা বলেন? কারণ এর আগে আমার এগুলো সবই আমি আল্লাহকে দেখাই, আপনাদেরকে কি দেখাবো? অনেকে মনে করে হুজুরকে আসলে অসুস্থ, আমার গোটা দেহ পচন ধরে গেছিল ত্বকে, এই ত্বকে দেখেন ত্বকগুলো এইভাবে আস্তে আস্তে খসে পড়তেছিল, এটা এখানে গোস্ত খসে গেছিল। তা আমাকে বললো যে হুজুর আপনি রক্তের প্লাটিলেট কমে গেছে, আপনি বাইরে যান। আমার সব ঠিক, আমি বাইরে যাব, ভিসা হয়ে গেছে। কিন্তু আমি একটা ওয়াজ করেছি কিছুদিন আগে এই মিডিয়া, সে ওয়াজটা হেডলাইন করছে হুজুর ভারতকে বাঁশ দিল। হুজুর ভিসা করে কোথায় যাবে? আর হেডলাইন যদি ওয়াজের হয় হুজুর ভারতকে বাঁশ দিল, কি বাঁশ দিল? আমি একটা ওয়াজ করেছি চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গে ওই জায়গায় ভারত রাম মন্দির উদ্বোধন করছে, ঠিক কিনা বলেন? এটা কি মিথ্যা কথা? আমি ওয়াজে বলেছি ভারতে বহু জায়গা ফাঁকা আছে, ওই ফাঁকা জায়গায় মন্দির না বানায় মসজিদ ভাঙ্গে মন্দির বানানোর অর্থই হলো ভারত মুসলমানের শত্রু। যেরকম কথা ঠিক কিনা? আমি এই ওয়াজের মধ্যে বলেছি মায়েরা শোনেন, যে ভারত আমাদের চারশো বছরের ঐতিহাসিক পুরাতন মসজিদ বাবরি ভাঙ্গা রাম মন্দির বানালো, সেই ভারতের স্টার জলসা জি বাংলা আপনারা দেখবেন না, এই কথা আমি বলেছি। আমি কি অন্যায় বলেছি? ওইটাই ডিবি এসবি এনএসআই তদন্ত করে আমার ভিসা ক্যান্সেল। দোয়া করেন রমজান মাসে থাইল্যান্ডে যাওয়ার নিয়ত করছি, থাইল্যান্ডের ভিসা কি হয় দেখি। তারপরেও আপনাদের দোয়া, কারণ এমন একটা অসুখ বুঝলেন, এটা রক্তের প্লাটিলেট কমে গেছে, যার কারণে এইরকম অবস্থা। কি লিখছেন ভাইজান? ও তো ভারত আমাদের পাশেই, আমরা ভারতের শত্রু না, কিন্তু এমন কিছু কাজ যেটা আমাদের ইমানে আমলে আঘাত করে। আমার মায়েদের জন্য বলতেছি, মনে করেন আপনি এশা নামাজ মসজিদে পড়লেন, আপনি কামটা খারাপ করছেন, ভালো করছেন, কিন্তু বাড়িতে যাওয়ার সাথে সাথে আপনার মনের মধ্যে একটা আশা যে মেয়ে মানুষ তার মসজিদে যাওয়ার পারে না, এরা হয়তো বাড়িতে নামাজ পড়তেছে, এই মনে করে বাড়ির ঢুকা দেখলেন আপনার ঘরের ভিতর থেকে হরি হরি লো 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 হরি হরি লো লো লো। কেন আমি একজন মুসলমান, আমার ঘরের মধ্যে হরি হরি লো লো শব্দ কি? আপনি পা দিয়ে দেখতেছেন আপনার বউ স্টার জলসার জি বাংলা দেখতেছে। এখন আপনারাই বলেন, আপনাদের ঘরে রহমত হবে না গজব হবে? সবচাইতে বড় বিপদ হলো মুসলমানের ঘরের মধ্যে হিংসা।
ইজা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আয়াতটা নিয়ে আপনাদের সামনে ওয়াজ করতেছি। আমার মায়েদের বললাম, মা সব কাজ আপনারা করেন, কিন্তু ভারতের কোনো চ্যানেল আপনারা দেখেন না। কারণ তো ভারতের চ্যানেল দেখা মাত্রই আপনি হিন্দুদের সঙ্গে মিশে গেলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করবে, মহব্বত করবে, তার সঙ্গে তার হাসর নাসর হবে। মেয়েদের জন্য ওয়াজ শেষ, এখন যুবকদের জন্য আমি অসুস্থ মানুষ, আর হয়তো কোনোদিন আসতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। এই জন্য যুবকদের বলতেছি, বাজান মরা কিন্তু লাগবেই। বাংলাদেশের একজন সুনামধন্য আল্লাহর ওলি আজ দুই দিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তিনি বলেছেন আগামী রমজান পর্যন্ত আমি বেঁচে থাকবো কিনা এটাই আমার শেষ কথা, আমার ভিসার মেয়াদ শেষ। দেখেন আর কয়দিন পরে রোজা। আল্লামা লুৎফুর রহমান উনি দুই দিন আগে দুনিয়া থেকে বিদায় নিল। উনি একটা কথা খুব ঘন ঘন বলতেন যে বাজানেরা, তোমরা যে যৌবন বয়সে ইবাদতকে না করে বুড়া বয়সে ইবাদত করবার চাও, বিশেষ করে যত ইবাদত আছে তার মধ্যে নামাজটা হলো সরকারি চাকরির মতন। নামাজ হলো কিসের মতন? আপনি রোজা কন, হজ কন, জাকাত কন, এগুলা পরে, কিন্তু নামাজটা হলো সরকারি চাকরির মতন। আপনি বলেন তো সব বয়সে সরকারি চাকরি করা যাবে? সব বয়সে যাবে? সরকারি চাকরি করতে যেমন একটা বয়স লাগে, পাঁচ ওয়াক্ত নামাজের কিন্তু একটা বয়স লাগে। এই জন্য রাসূল বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দাও, আর দশ বছর থেকে জোর করে তাকে নামাজ ধরাও। আমি যুবকদের অনুরোধ করতেছি বাজান, এই মুহূর্ত থেকে তোমরা নিয়ত করো, ফজর থেকে বাকি জীবন একটা ওয়াক্ত নামাজ বাদ দিব। এই দেখেন একজন মুরব্বী কথা ইনশাল্লাহ। এখানে অনেক যুবক আছে যারা এশার নামাজ পড়েনি, আছে না নাই? আচ্ছা, যেই যুবকের এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে, ফজর আগে যদি তোমাকে মৃত্যু হয়, অসুস্থ মানুষের কথা গুরুত্ব দিয়ে শোনা লাগে। ফজর আগে যদি মৃত্যু হয়, আপনারা বলেন তো কত মৌলানা তার জানাজা পড়লে জান্নাতে যাবে? যাবে? কেন যাবে না? মান তারাকা সালাতু মোতাম্মেদান ফাকাত কাফার, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যে বাদ দিল সে অবশ্যই কাফের হয়ে গেল।
আল্লাহ পাক যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কবুল করেন। কেন বললাম? একমাত্র নামাজে পারে মানুষকে যাবতীয় অন্যায় থেকে, অশ্লীলতা থেকে হেফাজত করতে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এখন আমি আপনাদের সামনে এই মাদ্রাসার জন্যে, অসুস্থ মানুষ, সুস্থ মানুষের হাতে বহু দিছেন, আজকে অসুস্থ মানুষের মাদ্রাসার জন্যে একশোটা কোরআন শরীফ বিক্রি করব। মাদ্রাসার জন্য ভাই একশোটা কোরআন শরীফ, এক কোরআন শরীফ মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিবেন, এই নবীর মাদ্রাসা একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় দিয়ে দিবে। আমি অসুস্থ মানুষ, জীবনের শেষ চাও হতে পারে, এই মনে করে কোন আল্লাহর পাগল বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্যে নবীর এতিম মাদ্রাসা একটা কোরআন শরীফ দান করবেন। পাঁচশো টাকা দিলেই একটা কোরআন দানের সওয়াব। আমি আপনাদের নিয়ে একটা মোনাজাত করব, এই মোনাজাতকে আমার সঙ্গে করবেন না? সবাই বলে হুজুর শোয়ার সময় আপনার ওয়াজ না দিলে ঘুম ধরে না, ঘুমোর থেকে উঠে আপনার ওয়াজ শুনিও। আজকে গলা খারাপ দেখে ভাল লাগতেছে না, তার মানে বোঝা গেল আপনারা আমাকে ভালোবাসেন না, আমার কণ্ঠকে ভালোবাসেন। কি কোনটা ভালোবাসেন? হ্যাঁ, তো তাহলে আমাকে ভালোবাসলে উঠতেছেন কেন? সারা জীবন তো ওয়াজ শুনেনি, পাঁচ বিয়ে গত বছর ওয়াজ করিনি আমি। ও চেয়ারম্যান সাহেব ছিল, ওটা কোন জায়গা কি আইমা রসুলপুর, অনেক ওয়াজ করছি তো। তাহলে আজকে বোঝেন যে হুজুর তোটাই বসে আছে না পাল্টে গেছে, কিন্তু কণ্ঠ তাই জন্য উঠে যাচ্ছেন।
ভাইজান সবাই বসেন, দরুদ ইব্রাহিম পড়েন ইনশাল্লাহ। মুসাফির অবস্থায় হুজুর অসুস্থ, আপনাদের ভিতরে অনেক হাজি গাজী মাওলানা আছে, কার দোয়া আল্লাহ কবুল করে। এ তো মাত্র কয়েক রাত পরেই তারাবি নামাজ, এই সময় ওঠা লাগবে একটু পরে আমাদের সারি খাওয়ার জন্য, তাই না? তো সেই কথা মনে করে বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ তাআলা, ঘড়ির কাঁটায় এখন বাজতেছে রাত সাড়ে বারোটা।
আর তোমার ইমানদার বান্দা বান্দিদের চোখের দিকে তাকাইলে মনে হচ্ছে রাত বাজে কেবল নতুন করে নয়টা। সে মাগরিবের নামাজের পর থেকে আমি গুনাহগার আলোচনা করেছি, অসুস্থতা নিয়ে আজকের মেহমান দুখানা কথা বরকতের নিয়তে বলেছে। আলাপ আলোচনা শোনার শেষে আশা ভরা বুক নিয়ে গোনার বোঝা মাথায় নিয়ে এমন একটা দরবারে মিসকিনের মতো আমিন আমিন বলতেছি, মনে এই মুহূর্তে তোমার ক্ষমতা অনুযায়ী তুমি যদি আমাদের প্রত্যেকে মাফ করে দাও, পৃথিবীর কেউ নাই তোমাকে জবাবদিহিতা করবে। মেহেরবানি করে আজকের এই হাজরাপুর মাঝিনা আইমাপাড়া মাদ্রাসার মাহফিলে যারা আমিন আমিন করতেছে, আমাদের সকলের জীবনের সকল গুনাহগুলিকে মালিক তুমি মাফ করো, যতটুকু নেকি দান করো এই নেকিকে কোটি কোটি গুণ বাড়াই দেয়। সর্বপ্রথম সোনার মদিনায় নবীজির মোবারক কদমে আল্লাহ পৌঁছায় দিও। আব্বা জান আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত সমস্ত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবাঈন খোলাফায়ে রশিদিন আইম্মা মুস্তাহাদিন হক্কানি পীর বুজুর্গানে দিন, সারা পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ আজকের হাদিয়াটুকুন সকলের কবর পর্যন্ত পৌঁছায় দিও। ও মালিক, এই মুহূর্তে আমরা যারা দোকানে হাত তুলেছি, আমাদের ভিতরে যাদের দুঃখিনী মা দুনিয়াতে নাই, নবী বলেছেন মায়ের মুখের দিকে তাকাইলে একটা কবুল ওমরার সওয়াব হবে। ওই মা যাদের কবরে নাই আল্লাহ মেহেরবানি করে আজকের হাদিয়াটুকুন সকলের দরদি মায়ের কবর পর্যন্ত পৌঁছায় দিও। বাবার বাড়িঘর সবই আছে, শুধু বাবা যাদের চলে গেছে মেহেরবানি করে আমি সহ আজকের প্রধান মেহমান আমার শ্বশুর, তার বাবাও নাই মাও নাই, আল্লাহ সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা করে দিও। ও মালিক, এই মুহূর্তে যারা আমিন আমিন করতেছে, যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থতার নিয়ামত দান করো। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের সুযোগ দাও, ছাত্র ছাত্রীদের মেধা শক্তি খুলে দাও, কৃষকদের কৃষিকাজে বরকত দান করো, শ্রমিকদের শ্রমের মর্যাদা বাড়ায় দাও, কলিজার টুকরা বেকারদের বেকার সমস্যার সমাধান করো, মা বোনদের ভিতরে যারা অশান্তি আছে দূর করো, বিয়ে হয় না যৌতুকবিহীন সুন্দর পাত্রে মিলায় দাও, যাদের সন্তান নেই দরদি আল্লাহ তাদেরকে একটা করে সন্তান দিয়ে কলিজা ঠান্ডা করো। ও মালিক, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব দাহিরুল ইসলাম আজাদি মাওলানা সাহেবকে তুমি কবুল করে নাও। আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জিহাদ হোসেন মন্ডল সাহেবকে কবুল করো। আল্লাহ আজকের মাহফিলের নগদে বাকিতে হাজার হাজার টাকা যারা দিয়েছে, পুরুষের দানগুলোকে হযরত ওসমান গনি, মা বোনদের দানকে আম্মা জান খাদিজার সঙ্গে কবুল করো।
আল্লাহ জীবনে হয়তো আসেনি, আসতে পারবো কিনা জানি না। আল্লাহ অসুস্থতা নিয়ে সঙ্গত কারণে বক্তা মাহফিলে না যাওয়ার কথা, কিন্তু বড় আশা নিয়ে এসেছিলাম অন্তত মানুষের সামনে দোয়া করে দোয়া নিয়ে আসবো। আল্লাহ আজকের প্রধান মেহমান মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেব প্রচন্ড অসুস্থতাকে নিয়ে যদি না আসতো, মাঝিনা গ্রামের মাদ্রাসা মসজিদ এই মাহফিল কমিটিকে সবাই মনে করতো এরা মিথ্যা কথা বলে, বক্তা দাওয়াত দেয়নি, কিন্তু মাদ্রাসার দিকে তাকিয়ে অসুস্থতা নিয়ে উনি এসেছে। আল্লাহ তুমি এমন একটা সুযোগ আর পরিবেশ দান করো, আগামী বছর সুন্দর পরিবেশের জন্য এই মাহফিলে আমরা বাবা ছেলে মিলে শ্বশুর জামাই মিলে সুন্দর একটা মাহফিল করে তৃষ্ণার্ত হৃদয় এলাকাবাসীর ভরাই দিতে পারি। এই মাদ্রাসার সম্মানিত সভাপতিকে কবুল করো, সম্মানিত সেক্রেটারি সাহেবকে কবুল করো, কেশিয়ার মহোদয় সহ এই মাহফিল কমিটির যারা আছে, মাদ্রাসা মসজিদের কমিটি মেম্বার সাহেব সহ সকলকে তুমি কবুল করো আল্লাহ। ও মালিক মেহেরবানি করে আমরা ভাই ভাই অন্য কারণে দ্বন্দ্ব হতে পারে, তুমি সকলের ভুল বোঝাবুঝি অবসান করে দিয়া এমন একটা সুন্দর পরিবেশ দান করো, সকলে কাঁধে কাঁধ মিলে যেন আজকের মাদ্রাসাকে সুন্দর করে আমরা গড়ে তুলতে পারি। ও মালিক আজকের এই চমৎকার আয়োজনের অনুমতি দিয়া সম্মানিত এমপি মহোদয় দোয়া করে আল্লাহ তাআলা এলাকার প্রভাবশালী ব্যক্তি চেয়ারম্যান ভাই সহ এখানে নিরাপত্তার জন্য এসেছে আল্লাহ, আমাদের বাংলাদেশের সোনার সন্তান, আমাদের রক্তের ভাইয়ের মতো, যারা তাদের জীবন দিয়ে দেশ মাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করতেছে, আমাদের প্রশাসনের ভাইয়েরা কষ্ট করে। সম্মানিত পাঁচবিবি থানার ওসি মহোদয় সহ এখানে যারা এসেছে নিরাপত্তায় ভাইয়েরা, আল্লাহ আমার ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ সকলের হায়াতের ভিতর বরকত দান করে আমার ভাইদেরকে আমির তো দেশের খেদমতের জন্য আল্লাহ কবুল করো। ও মালিক, দলমত নির্বিশেষে আজকের মাহফিল যতটুকু আওয়াজ যাচ্ছে, এই মাঝিনা গ্রাম সহ এলাকার প্রত্যেকটা কবরবাসীকে তুমি মাফ করে দিয়ে এই মাদ্রাসাকে যারা প্রতিষ্ঠিত করার জন্য টাকা দিয়েছে ভবিষ্যতে দিবে, এবং যারা দিয়েছে এবং কষ্ট করেছে আল্লাহ সবাইকে তুমি হযরত সিদ্দিকে আকবরের সঙ্গে কবুল করে নিও। সকলের নাম জানি না আল্লাহ, সবাইকেই তুমি ফরহাদ ভাই, রানা ভাই সহ এই কমিটির কিছু ভাইরা আছে আল্লাহ, যারা কষ্ট করে শ্রম দিয়েছে সবাইকে উত্তম প্রতিদান দিয়ে দিও আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ও মালিক, আর কয়দিন পরে রমজান মাস শুরু হবে, মেহেরবানি করে জীবনের একটা আবদার, মৃত্যুর আগে কাফনের কাপড় পরবার আগে ইহরামের কাপড় না পরে মদিনা জিয়ারত না করে তুমি আমাদেরকে কবরে নিও না। যখন মৃত্যুর জন্য মালাকুল মউত চলে আসবে, মৃত্যুর সময় পানি পানি বলে চিৎকার নয়, বাঁচাও বাঁচাও বলে আহাজানি নয়। সন্তান দুধ খেতে খেতে যেমন মায়ের বুকে ঘুমিয়ে যায়, এ মাহফিলে যারা হাত তুলেছে, মৃত্যুর সময় আমাদেরকে ইমানি একটা মরণ দিও। তোমার নবীর সুন্দর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের সকলের জবানের ভিতরে তুমি জারি করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।